করো।
I I will I will I
হরি, এদিকে তাকাও, এদিকে তাকাও। হরি বললো, হরি বললো, ঘুমাবো না, ঘুমাবো না করো।
I will I will
current নেই, এখন বাজে বারোটা, কারেন্ট চলে গেছে। জিতু প্রায় ঘুমিয়ে এসেছিলো, তার ভিতরেই কারেন্টটা চলে গেল। আর টুক করে জিতুর ঘুমটা ভেঙে গেল। এখন মশারিতে পা দিয়ে ঝুলে ঘুমাচ্ছে, দেখো দোলনা খাচ্ছে। দোল দোল করো, দোল দোল দুলুনি করো, করো, দোল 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 করো দেখি। দোল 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 দোলুনি, কই কই? পা দিয়ে চিমটি দিয়ে ধরে রয়েছে মশারিটা। দেখো অবস্থা, দেখো ছেলে, দেখো কই তাকাও, এদিক এইদিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। তো টর্চটা বন্ধ করে দিই, বন্ধ করে দিলাম টর্চটা।
Beda.
আমার দিকে তাকাও একবার।